আল্লাহকে মানে না, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আপনি যদি তাদেরও বিবেকে আঘাত করে বলেন যে বলো আসমান এবং জমিনের স্রষ্টা কে, তারা তাকিদ করে বলবে যে আসমান এবং জমিনের স্রষ্টা আমাদের পূজনীয় কোনো মূর্তি নয়, বরং এটার স্রষ্টা হলো আল্লাহ। রাব্বুল আলামিন একই কথা বলেন, হে নবী বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন, হে নবী আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা বলো তো আসমান থেকে বৃষ্টি বর্ষণ করাই কে, তাহলেও তাদের উত্তর একটাই হবে, লায়াকুলুন্নাল্লাহ, বরং আসমান থেকে বৃষ্টি বর্ষণ করান তিনি হলেন আল্লাহ। এ কথা আবু জেহেল স্বীকার করেছেন, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা এবং মুসা আলাইহিস সালামের যুগের যে ফেরাউন, সেও স্বীকার করেছে। তাফসীরগুলো খুলে খুলে আমরা দেখেছি, ওই ফেরাউনও মাঝে মাঝে রাতের বেলা পাহাড়ে উঠত, উঠে আসমানের দিকে মাথা বাড়িয়ে বলতো, আল্লাহ তুমি তো আসো আমি জানি, কিন্তু এই যে চারশো বছরের শাসন, যদি এখনই মুসার কালিমা মেনে নেই তাহলে আমার এটা থাকে না, কর্তৃত্ব সব মুসার কাছে চলে যায়। অথবা মুসাকে গুরু মানতে হয়, তাই আল্লাহ তোমাকে প্রকাশ্যে আমি স্বীকার করতে পারি। সম্মানিত উপস্থিতি, এইটা জানার পরেও কিছু মানুষ আল্লাহর সাথে শরীকই প্রতিস্থাপন করে। তারা মনে করে হুকমাতান আল্লাহ আছেন, কিন্তু আরো বিভিন্ন শাখায় উপশাখায় আল্লাহর মতো কাউকে পাওয়া যায়। অনেকে আবার মনে করে আমি নিরঙ্কুশ ভাবে আল্লাহর কাছে ধারণা দেই, আল্লাহর কাছেই সবকিছু চাই, কিন্তু আল্লাহর কাছে চাইতে গিয়ে কাউকে আমি ওসিলা মনে করি। অনেকের কাছে যাই, অমুক অমুকের কাছে যাই, পীর বাবার কাছে যাই, কবরের কাছে যাই, মূর্তির কাছে যাই, লে শফাউনা ইনদাল্লাহ, তারা যেন আমাদেরকে আল্লাহর কাছাকাছি করে দেয়। এই ধারণাগুলো ভুল। সম্মানিত উপস্থিতি।